Hello guys, this is me. My name is Rakib. আজকে অনেক দিন পর আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি শহর, মৎস্য বন্দর এবং পর্যটন কেন্দ্র। আচ্ছা, আপনাদের আরও সহজ করে দিই, এটি চট্টগ্রাম বিভাগের একটি জেলা। গেস করেন আপনারা এটা কোথায় হতে পারে? এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম নিরবিচ্ছিন্ন বালুময় সমুদ্র সৈকত, যা 120 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এবং সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন। একসময় কক্সবাজার বানোয়া নামেও পরিচিত ছিল, যার আক্ষরিক অর্থ হলো হলুদ ফুল। আপনারা কি জানেন কক্সবাজার বিশ্বের তৃতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত? প্রাকৃতিক সৌন্দর্য এবং নিজের জীবনকে উপভোগ করতে কক্সবাজার চলে আসো।